HSC 26 ব্যাচ, আগের ইংরেজি ক্লাসগুলোকে ভালো মতো করেছো? যদি না করে থাকো এখনই করে আসো, আমি কমেন্টের ডিসক্রিপশনগুলো দিয়ে দিচ্ছি। এবং এই ইংরেজি ক্লাসগুলো করার পরে অনেক অনেক প্রশ্ন পেলাম যে ভাইয়া ইংলিশ ফর টুডে যে বইটা আছে এখানে যে ইউনিট এবং লেসনগুলো আছে এগুলোর মধ্যে থেকে কি সব পড়া সম্ভব? আমাদের তো ফুল সিলেবাস। এই যে ফুল সিলেবাসের যে এই কি বলে বোঝা, এটা কমানোর জন্যই তোমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু প্যাসেজ নিয়ে আসলাম। এগুলো থেকে বরাবর প্রশ্ন আসে বেশি এবং মানে এগুলোই বরাবর এসে থাকে, ঠিক আছে? দেখা যায় না যে দুইটা আইটেম এর মধ্যে একটা আইটেমের কি প্রশ্নে আসার চান্স বা পরীক্ষায় আসার চান্স খুব বেশি থাকে, অনেকটা ব্যাপারটা এরকম। তোমাদের জন্য টপ 24, ঠিক আছে, তো টপ 24টা তোমাদের জন্য প্যাসেজ নিয়ে হাজির হইলাম। ওকে, চলো দেখে নেওয়া যাক কোন কোন প্যাসেজগুলো আমাদের পড়তে হবে। পিডিএফটাও তোমরা ভিডিওতে আমি জানিয়ে দেবো যে পিডিএফটা কই পাবা, ঠিক আছে? ওকে, চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি HSC 26-এর ইংলিশ ফার্স্ট পেপারে সিন প্যাসেজের সাজেশন। সাজেশন মানে কিন্তু ভালো মতো পড়তে হবে, খালি এগুলো সলভ করে গেলাম বা দেখে গেলাম তা এমন না। প্রতিটা প্যাসেজের কি কি পড়তে হবে বলেন তো? প্যাসেজের আমাদের ধরেন ওয়ার্ড গুলো ভালো মতো পড়তে হবে, ওয়ার্ডস, তারপরে মিনিং, মিনিং বলতে কিন্তু ওয়ার্ড মিনিং না, প্যাসেজে কি বুঝিয়েছে, ঠিক আছে? তারপর যেন সামারি লেখার মতো এরকম একদম ভালো খুবই মানে একদম ডিটেইল পড়তে হবে। তারপরে দেখেন প্রথমে আছে artificial intelligence has the potential, এই প্যাসেজটা তোমরা দেখতে পাবা ইউনিট 1 এ লেসন 2 তে। তাছাড়া আরেকটা এর সাথে প্যাসেজ আছে এডটেক নিয়ে, ঠিক আছে, এডটেক ইন্ডাস্ট্রি নিয়ে, ওইটাও কিন্তু ভালো মতো পড়তে হবে। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইটার প্যাসেজটা ইউনিট 1 লেসন 2। এর পরবর্তীতে দেখেন education aims to bring about positive change, education নিয়ে যে প্যারাগ্রাফটা আছে বা প্যাসেজটা আছে এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে এবং আপনাদের সিলেবাসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। তৃতীয়ত আছে খুবই গুরুত্বপূর্ণ, যে দেখবা যে তোমাদের যে প্রিটেস্ট পরীক্ষা হবে এর মধ্যে অনেক কলেজে আসবে, সেটা হলো ফোক মিউজিক। ফোক মিউজিক কিন্তু আমাদের বেঙ্গলি কালচারের বা বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা কি কালচারালি সিগনিফিকেন্ট বিষয়। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু ভালো মতো পড়তে হবে। প্লাস প্যাসেজ আসলে যেন এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার, সামারি সবকিছু যেন খুব ভালো মতো লিখতে পারো, এটা কিন্তু তোমাদের দায়িত্ব নিতে হবে এটা। While arts is considered intuitive and visionary, ঠিক আছে, আর্ট বা শিল্প এটা কি, এটা ভিশনারি একটা বিষয়, এই ব্যাপারটা কিন্তু প্যাসেজে আছে আপনাদের কয় নাম্বার, ইউনিট 2 এর 4 নাম্বার প্যাসেজটা। তারপরে the mythical story of Gazipir, যে আমাদের গল্প, ঠিক আছে, গাজীপীর এবং খনার বচনের যে স্টোরি, খনার স্টোরি, এই দুইটা কিন্তু আপনাদের পেয়ে যাবেন আপনার ইউনিট 3-তে। ইউনিট 3-র এই দুইটা প্যাসেজ মোটামুটি খুব গুরুত্বপূর্ণ। আগের বছরের কোয়েশ্চেন গুলো যদি অ্যানালিসিস করো তুমি নিজেই বুঝতে পারবা। ও আচ্ছা, আরেকটা বিষয়, তোমরা একটা পুরাতন টেস্ট পেপার বা মেড ইজি টাইপ বুকগুলো কিনে নিতে পারো। এতে কি হবে জানো, তুমি বোর্ড কোশ্চেন সম্পর্কে একটা ধারণা পাবা, বোর্ড কোশ্চেন গুলো কেমন হয়, বোর্ডে কিভাবে প্রশ্ন আসে। বই দেখলে কিন্তু অনেক কি হয়রান লাগে, তাই না? যে একটা ইয়ে আছে না যে বড্ড হয়রান লাগে, কমন লাগে, কিন্তু আসলে তুমি যদি বোর্ড কোশ্চেন দেখো দেখবা যে পার্টিকুলার কিছু বিষয়ই বারবার আসে বা একটা প্যাটার্ন আছে। বিভিন্ন বোর্ডের কোশ্চেন যখন দেখবা, এক বোর্ডে যে সবসময় সেম প্যাটার্ন ফলো হবে এমন না, বাট এগুলোর মধ্যে কি সাফল হয় প্যাটার্ন গুলো। তারপরে দেখেন the Negro is still not free, এইটা নিয়ে যে আপনাদের ইউনিট 4 এ লেসন 1, ঠিক আছে? Sharing the earth is a collection, এই প্যাসেজটা আপনারা পড়বেন। বেসিক্যালি প্রতিটা প্যাসেজই ইম্পর্টেন্ট, তবু তোমাদের বলে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। ড্রিমস, ড্রিমস কিন্তু আপনাদের শুরু থেকে ড্রিমস নিয়ে পয়েম আছে, ঠিক আছে? আপনাদের কিন্তু অ্যাপ্রিসিয়েটিং পয়েমস আছে। সো ড্রিমস আপনাদের পুরো ইউনিটটাই খুব ভালো মতো পড়তে হবে। আর এদিকে ড্রিমস এর যে প্যাসেজটা আছে ইউনিট 6 লেসন 1, এটাও পড়বেন। I could hear faint voices unit 7 এর লেসন 1, তারপরে নিশাত মজুমদারের স্টোরি, তারপরে এই যে ইউনিট 7 এর lesson 2, most probably you have heard of Superman. প্রতিটা প্যাসেজ অনেক গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, আচ্ছা তোমাদের আরেকটা ব্যাপার শেয়ার করি, আমাদের কিন্তু ফ্রি ক্লাসের জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, সেটা হলো HSC 26 ব্যাচের জন্য। তোমাদের কোনো কোর্স না, কোনো কোর্সের ফি না, কিচ্ছু না, তুমি জাস্ট এই গ্রুপে যদি যুক্ত থাকো তাহলে তুমি প্রতিটা টপিকের ফ্রি ক্লাস, তোমার যে ক্লাস লাগবে তুমি আমাকে জানাতে পারো, তুমি আমার সাথে ডিরেক্ট কথাবার্তার আয়োজনও তুমি এই গ্রুপের মাধ্যমেই পেয়ে যাবা, ঠিক আছে? 2 দিন 3 দিন আগে খুলছে, অলরেডি কিন্তু 500 মেম্বার, দেখো অলরেডি 500 মেম্বার কি হয়েছে? 500 মেম্বার হয়নি হয়তো, 469 মেম্বার হয়ে গেছে। সো আশা করছি যে আমাদের এই সপ্তাহের মধ্যে 1000 স্টুডেন্ট যুক্ত হয়ে যাবে। তুমি যত আগে যুক্ত হবা তুমি কিন্তু তোমার প্রিভিলেজ গুলো বা তোমার যে ক্লাসগুলো লাগবে এগুলো কিন্তু তুমি গেইন করে নিতে পারবা, ঠিক আছে? আমি কাজ করার জন্য প্রস্তুত আছি, এখন বাকিটা তোমাদের নিজের দায়িত্ব আদায় করে নেওয়া। দেখেন the success of Kalsindur girls, Kalsindur girls এর প্রতিটা দুইটা তোমাদের একটা দিয়েছি, বাট ইউনিট 7-এ তুমি দুইটা প্যাসেজ পাবে কালসিন্দুর গার্লস এর। বেসিক্যালি কি উইমেন এম্পাওয়ারমেন্টের উপর ফোকাস করা, ওই প্যাসেজ দুইটা ভালো মতো পড়বা। তারপরে অ্যারিস্টটল যে ফ্যামিলির কথা বলেছিল যে ম্যান হলো সোশ্যাল বিইং এবং তার কি ফ্যামিলি সম্পর্কে যে সোসাইটি নিয়ে একটা প্যাসেজ আছে, এটা কিন্তু আপনাদের পড়তে হবে। তারপরে দেখেন Orphanage High in the Carolina Mountains, এটা থেকে মনে পড়লো যে আপনাদের মাদার ইন ম্যানভিল, ঠিক আছে, এটা লিখে দেই, মাদার ইন ম্যানভিল, এই প্যাসেজটাও খুব কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ, ইউনিট 8 লেসন 2। তারপরে দেখেন অ্যাডোলসেন্স বা অ্যাডোলসেন্স নিয়ে যে প্যাসেজগুলো আছে বা আপনাদের প্রশ্নগুলো আছে, এখান থেকে কিন্তু এমসিকিউ, কোয়েশ্চেন অ্যান্সার এবং সামারি রাইটিং খুবই আসে HSC তে, ঠিক আছে। তারপরে দেখেন অ্যাডোলসেন্স নিয়ে এবং সোশ্যাল প্রবলেমস নিয়ে যে প্যারাগ্রাফগুলো বা প্যাসেজগুলো দেখেন, এখানে আমরা কি বল আর্লি ম্যারেজ নিয়ে একটা প্যাসেজ আছে, তারপরে বুলিং নিয়ে আছে, তারপরে আপনাদের স্পেন্ডিং এর উপর একটা প্যাসেজ আছে, মনে আছে কি আপনাদের? আপনারা হয়তো এখন অনেকে পড়েনি নাই, আমি জানি তো এইচএসসি তে আমিও ছিলাম, আমিও ইংলিশ প্যাসেজ গুলো পড়তে চাইতাম না বা একদম এক্সামের আগে গিয়ে পড়তাম। সো আমি চেষ্টা করব যে গুরুত্বপূর্ণ প্যাসেজ গুলো তোমাদের ক্লাস নেওয়ার, বাট আসলে সব দেখো 24টা প্যাসেজ এখানে নিতে গেলে 24টা ক্লাস, ঠিক আছে? এর আগে তোমাদের বেসিক আইটেম, কমন আইটেম গুলো শেষ করতে হবে, যেমন রিটেন পার্ট, তারপরে গ্রামাটিক্যাল আইটেম, এগুলোর ক্লাস অনেক চাচ্ছ তোমরা, সো ওইগুলো আগে শেষ করার চেষ্টা করবো। স্পেন্ডিং, তারপর the old man with steel rimmed spectacles, water water everywhere, the river Buriganga, ঠিক আছে? এই ব্যাপারটা, এই যে এই প্যাসেজটা ইউনিট 12 লেসন 1, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপর গ্রেটা থানবার্গ নিয়ে তোমাদের একটা প্যাসেজ আছে, এটা পড়বেন। লাস্টলি দেখেন আমি দিয়েছি one example of modern gatherers, ঠিক আছে, ইউনিট 12 লেসন 3। আচ্ছা, এই প্যাসেজগুলো আমি দিয়েছি মানে এর মধ্যে থেকে কিন্তু অ্যাবসলিউট আসবে ব্যাপারটা কখনো আমি ক্লেম করি না, ঠিক আছে? এর বাইরে থেকেও আসতে পারে, তোমাকে তোমার টিচার কোশ্চেন করবে, যেহেতু আমি কোশ্চেন করবো না তোমার কলেজে বা এইচএসসি তে, সো আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি না। বাট প্রশ্ন অ্যানালিসিস বিগত বছরের ধরো স্টুডেন্টদের পড়িয়েছি, সো কিছু কিছু ব্যাপার জানি, সো এখান থেকে মনে হয় যে এই প্যাসেজগুলো খুব বেশি আসার চান্স থাকে, সো এইগুলো সবার আগে তোমরা গুরুত্ব দাও, তারপরে যে কোনো কি বলে এক্সট্রা পড়ার ব্যাপারটা তুমি কিন্তু কভার করতে পারো। আর কোন কোন বিষয়ে তোমরা প্রবলেম ফেস করছো আমাদের গ্রুপে অবশ্যই জানাবা। এই যে আমি তোমাদের কিন্তু অলরেডি বলে দিয়েছি যে কোথায় তোমার প্রবলেমগুলো তুমি ফ্রিতে সলিউশন পাবে, ঠিক আছে? সো এই সুযোগ আমি কিন্তু তোমাদের শুধুমাত্র 26 ব্যাচের প্রতি দিচ্ছি, হয়তোবা পরের বছর এই সুযোগটা ফ্রি থাকবে না, 27 ব্যাচ হয়তো পাবে না, বাট 26 ব্যাচ তোমরা ইনশাল্লাহ আমার থেকে সর্বোচ্চ সাপোর্ট এবং আমার হেল্পটা পাবে। আশা করি সবাই ভালো থাকবে এবং ভালো মতো পড়াশোনা করবে। যে কোনো প্রবলেম ইংলিশ রিলেটেড বা যে কোনো সাবজেক্ট রিলেটেড প্রবলেম হতে পারে, এই গ্রুপে তুমি জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।